আজ রান্না করব ঝিঙে বড়ির ঝাল। অল্প উপকরণ দিয়ে একদম ঘরোয়া বেশ ছিমছাম একটা রান্না। গরম ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেকেই হয়তো জানেন, যারা জানেন তারা কমেন্ট সেকশানে লিখে জানান, আর যারা এই রেসিপিটা আগে করে খাননি তারা একবার বানিয়ে খান, আশা করি সবার ভালো লাগবে। আসুন তাহলে রান্নাটা শুরু করি। তবে তার আগে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানালাম। আজকে ঝিঙে বড়ির ঝাল করার জন্য এখানে আমি 500 গ্রাম ঝিঙে এভাবে খোসা ছাড়িয়ে এরকম করে টুকরো করে রেখেছি। আর নিয়েছি অল্প একটু আলু। আলুটা ছাড়াও করা যায়, তবে আলু দিলে একটু মেশে ভালো, তরকারিটা দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। নিয়েছি সর্ষে পোস্ত গুঁড়ো, যেটা মার্কেটে কিনতে পাওয়া যায় প্যাকেটে, সেটাই নিয়েছি। এর থেকে 1 টেবিল চামচ পরিমাণ একটা বাটির মধ্যে নিলাম। আপনি চাইলে কিছুটা সর্ষে আর পোস্ত শিলেও বেটে নিতে পারেন। এর মধ্যে দিচ্ছি অল্প একটু নুন, আর দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা। আপনি বাটাও দিতে পারেন, আমি একটু শর্টকাটে করার জন্য কাঁচা লঙ্কাগুলো এইভাবে কেটে দিয়েছি। স্বাদ মতো দিতে হবে। সামান্য একটু জল দিয়ে এটা গুলে রেখে দেবো রান্না শুরু করার আগেই, যাতে বেশ ভালোভাবে মশলাটা মিশে যায়। এবারে রান্নাটা শুরু করছি। কড়াইয়ে সর্ষের তেল নিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগবে। আর আগেই বলে রাখি, আজকের রান্নায় কিন্তু তেল একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। তবুও বলবো রান্নায় তেলের পরিমাণ সবাই নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। কয়েকটা বড়ি ভেজে নিলাম। বেশ ছাঁকা তেলেই বড়িটা ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে। চারপাশটাই বেশ সোনালি রং ধরে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তারপরে বড়িগুলো ভাজা হলে এগুলো তুলে রেখে দেবো। বড়ি ভাজা হয়ে গেছে, এগুলো তুলে সাইডে রেখে দিলাম। এই তেলেও রান্নাটা করা যাবে, তবে আমি আরেকটু তেল যোগ করলাম। আগেই বলেছি রান্নায় তেলের পরিমাণ সবাই নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। গরম তেলের মধ্যে হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর দিলাম শুকনো লঙ্কা দুটো, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। ফোড়ন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আজকের রান্নায় আমি পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজটা দিলে খেতে ভালো লাগে, তবে আপনার যদি অসুবিধা থাকে তাহলে পেঁয়াজ ছাড়াও করতে পারেন। পেঁয়াজটা একটু মোটা মোটা করেই কেটেছি। 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ আমি আজকের রান্নায় ব্যবহার করলাম। পেঁয়াজটা দেওয়ার সাথে সাথেই কেটে রাখা আলুও দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিলাম। নিয়ে কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজটাতে হালকা একটু রঙটা চেঞ্জ হবে সেই পর্যন্ত ভেজে নেব। কড়া করে ভাজার কোনো দরকার নেই, লালচে হওয়ারও কোনো দরকার নেই। ঠিক এইরকম অবস্থায় আমি আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ আমি একটু কম আঁচে ভেজেছি, তবে ঝিঙে দেওয়ার পরে কিন্তু ফুল আঁচেই ভেজে নিতে হবে ঝিঙেটা কিছুক্ষণ। আর নুন দেওয়ার দরকার নেই, সামান্য একটু হলুদ দিলাম। হলুদ ছাড়াও রান্নাটা করতে পারেন, আমি খুব সামান্য একটু হলুদ দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা ছাড়াই এটা ভেজে নিচ্ছি। দেখুন তেলটা ছেড়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পোস্ত সর্ষের রান্নায় তেল একটু বেশি পরিমাণে দিলে খেতে স্বাদ হয়।
ঝিঙে আর আলু যখন ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, তখন অল্প একটু জল দিলাম যাতে আলু ঝিঙে সব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। সর্ষে পোস্ত মেশানোর পরে আর বেশিক্ষণ রান্না হবে না, তাই রান্নাটা মানে আলু আর ঝিঙেটা আগেই সেদ্ধ করে নেওয়া ভালো। 7-8 মিনিট ধরে আঁচটাকে মিডিয়ামে করে ঢাকা দিয়েই রান্না করে নিলাম। দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুও সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে। চেক করে নেবেন একবার, যদি না হয়ে থাকে আলু বা ঝিঙে সেদ্ধ তাহলে আবারও আঁচ লো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবেন। ঝিঙে আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে গুলে রাখা পোস্তটা আরেকবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে দিলাম। আর দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। নাড়াচাড়া করে আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করব, মিনিট দুয়েক সময়, খুব বেশিক্ষণ কিন্তু নয়। আলু ঝিঙে সব সেদ্ধ হয়ে গেছে, বড়িটাও একটু নরম হবে আর সর্ষে আর পোস্তর স্বাদটাও এই রান্নার সাথে মিশে যাবে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নিলাম কিছুক্ষণ। নিয়ে অল্প একটু আমি এর মধ্যে চিনি দেবো, যদিও পেঁয়াজেরও একটা মিষ্টত্ব রয়েছে, চিনিটা সবাই নিজের স্বাদ মতো দেবেন। আলু পেঁয়াজ ভাজার সময় রান্নায় নুন দিয়েছিলাম আর সর্ষে পোস্ত গুলে রাখার সময়ও কিছুটা নুন দিয়েছি, তাই আর নুন দেওয়ার প্রয়োজন হলো না। এবারে চিনি যে মেশালাম তারপরে আর 40 থেকে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে রান্না করে নিলাম, তারপরে আঁচ বন্ধ করে দিলাম। যারা আমার চ্যানেলে আজ নতুন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই সহজ ঘরোয়া রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন আজকের ঝিঙে বড়ির ঝাল দেখতে ঠিক এমন হয়েছে। এবার তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।